বাইরে কি খাওয়া দাওয়া হবে? ওয়াও, খিচুড়ি। বৃষ্টির দিন শুরু হয়ে গেছে। খিচুড়ি খিচুড়ি না খেলে কি জমে? এই শুরু খিচুড়ি খাওয়া, তাই না? হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, শুটকির ভর্তা থেকে গরু মুরগি যাই হবে না কেন, সেই স্বাদ। তো বাহিরে বৃষ্টি, আর বসে না থেকে চলে এলাম রান্নাঘরে। অনেক দিন পর বসে গেলাম মুরগি কাটতে। দুইটা মুরগি নিয়ে আসছে, একদম ফ্রেশ ফ্রেশ, এখনই মশলা বেটে তরতাজা রান্না হবে খিচুড়ি। আজ খিচুড়ি হবে সিদ্ধ চাউলের। বাসমতি চাল ধুয়ে নিয়েছি, এই যে মটর ডাল মসুর ডাল মিক্সড করে নিয়েছি, সব মশলাপাতি কেটে নিছি, মোটামুটি সব রেডি। টমেটো, গাজর একটু একটু দিয়ে দিব, যেহেতু গাজর ঘরে আছে, এই খিচুড়ি গাজর না দিলেও চলে। এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য যাও পোলাও চাল দিয়ে ওর জন্য একটু জাউ রান্না করি, ও এটা খায়। ওর এখন খাবার হলো লিকুইড এবং নরম খাবার। তো চলেন চলে যাই চুলাতে রান্না করতে। হাঁড়ি বসিয়ে দেওয়া হলো, তো দিয়ে দিচ্ছে তেল। এইভাবে বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে কার কার ভালো লাগবে একটু জানাবেন। কে কয় রকম খিচুড়ি রান্না করতে পারেন, কয় রকম খিচুড়ি খেয়ে থাকেন, কে কি দিয়ে খেতে পছন্দ করেন। আমার তো ভুনা খিচুড়ি হোক, পাতলা খিচুড়ি হোক, সেটা গরুর মাংস আর শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা শিলপাটায় লাল লাল, ও জিভের জল চলে আসে, কি বলবো। আর সেই সাথে চলছে রান্না। যদিও রাতের বেলা বৃষ্টিটা দেখাতে পারতেছি না আপনাদেরকে, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু। তো এই যে তেলে গরম মশলা দিয়ে দিল, সাথে তেজপাতা আর কেটে রাখা কিছু পেঁয়াজ। খিচুড়ি যেহেতু রান্না করব কম সম হবে না, এই জন্য বড় পাতিল কিন্তু বসাই দিছি। আপনারা বুঝতে পারতেছেন যে পাতিলটা কত বড়। অনেকগুলো খিচুড়ি রান্না করব, কারণ আমার ছেলেগুলোকে ভাত রান্না করে যদি টেবিলে রাখি, দুই পট চাউলের ভাত সেটাই থেকে যায়। আর যখন খিচুড়ি বিরিয়ানি করব, যদি তিন কেজি চাউলেরও রান্না করি, মোটামুটি একটু পর পর সবাই খেয়ে নেবে। তো ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা হবে ভুনা খিচুড়ির মতোই, কিন্তু সিদ্ধ চাল দিয়ে, আতপ চাল বা পোলাও চাল না। তো এখানে মসুর ডাল অল্প দিয়েছি আর চনার ডাল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম যেন সিদ্ধ হতে দেরি না হয়। তো এখন তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি সব মশলার সাথে।
তো এইভাবে ভালোভাবে কষানোর পর এই যে এখন মাত্র বেটে নিলাম মশলা। যদিও বাটাটা আপনাদেরকে দেখাতে পারিনি, আমি শিলপাটায় বাটা মশলা ব্যবহার করি বেশিরভাগ, বেশি সময় গুঁড়া মশলা মানে কিনা মশলা খুব কম। তো এখানে দিয়ে দিলাম সামান্য জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, দারচিনি এলাচি তো গোটা দিয়ে দিলাম। তো এই মশলা ডালের সাথে মিশে যাবে, ডালের গন্ধ এবং মশলার গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ডালটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিব। তা আমার মতো কে কে আছেন আপনারা যে বৃষ্টি হলেই খিচুড়ি রান্না করতে চলে আসেন? আমি বৃষ্টি দেখলেই মিমকে বলে যে একটু খিচুড়ি বসাও, ও তো ঘুমাইছিল, অনেক বিরক্তি, ঘুম থেকে ওঠার পরে মুরগি কাটছি, তারপরে খিচুড়ি রান্না করতে গেছি। আমি বসাবো ভাবছি, ও বসাই দিছে। তো একটু গরম পানি দিয়ে আবার ভালোভাবে ডালটাকে কষিয়ে নেওয়া হলো। একদম চাল ধুয়ে রেডি আছে, টমেটো কাটা এভরিথিং সব রেডি, জাস্ট দিব, রান্না করব, গরম গরম টেবিলে খেতে চলে যাবে। আর এই পাশে চুলাতে এখন আমি মুরগির হাড়গুলিই বেশিরভাগ নিয়েছি আর সামান্য কয়েক পিস মুরগি দিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি, আমি সবসময় এটাকে ভেজে রান্না করি। তা আলু আলু ছিল না, অল্প কয়টা ছিল, ঝোল না হলে তো খিচুড়ি খেতে ভালো লাগে না। তো এই জন্য মুরগিকে একটু ঝোল ঝোল করে রান্না করবো, তো তাই কয়টা আলু একদম তেলে ভেজে নিলাম আগে লবণ দিয়ে, এখন উঠিয়ে নিচ্ছি। ওই চুলাতে আমি বসাই দিলাম। এখন ওই তেলের মধ্যেই, আলু ভাজা তেলেই মুরগিটাও ভেজে নেব। আগে মুরগিটাকে আসলে ঘিয়ের মধ্যে ভাজতাম, হালকা ঘি দিয়ে দিতাম, একটা ফ্লেভার আসতো, খুব সুন্দর একটা ফ্লেভার। এখন ডাক্তার তো অনেক কিছু খাওয়া নিষেধ, তারপরও মুখ বন্ধ করতে পারতেছি না। তো এবার ডালের সাথে চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম, সিদ্ধ বাসমতি চাল। আর ওই পাশের চুলায় মুরগিটা ভাজা হচ্ছে। মুরগি ভাজা হতে হতে আমি মশলা কষিয়ে দুইটাই একসাথে হয়ে যাবে। এই পাশে চুলাতে খিচুড়িটা যখন গরম পানি দিয়ে দেব, আর ওইদিকে গোস্তটা ভাজা হচ্ছে একদম ডিম চুলাতে, একটু পরপর নেড়ে দিচ্ছি। এই যে কলিজা, হাড়, মুরগির পা এগুলোই, আর অল্প কয় পিস মাংস দিয়েছি। এই যে ফুটিয়ে রাখা পানিটা আমি দিয়ে দিলাম, সাথে গাজর, কাঁচামরিচ এগুলিও মিক্সড করে নিছি। চাইলে একটু সবজি ব্যবহার করা যাইতো, যদি হতো শীতকালের সবজি, এখন তো শীতকাল না। গাজর ছিল, গাজরের গাজর দিয়ে দিছি।
কত বড় পাতিল দেখেন, পেঁয়াজ বেরেস্তা করে একটু তুলে রাখতেছি। এখানে মুরগিটা এখন আমি রান্না করে ফেলবো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে, এখন টমেটোগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই মশলার সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হবে, তারপর রান্নায় চলে যাবে। তো এইখানে সব বাটা মশলা দিচ্ছি আমি, একটু দারচিনি, এলাচি, গোলমরিচ সব কিছু বাটা। এই যে মশলাটাকে যত কষানো হবে আসলে তরকারিটা ঠিক ততটাই ভালো লাগবে খেতে। এই যে ভেজে রাখা আলুটা আগে দিয়ে দিলাম, তারপর আমি মুরগিটা দিব, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। যেহেতু আমি মুরগিটা ভেজে নিয়েছি, এখানে মুরগি সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো দুইটাই দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা গরম পানি ধুয়ে দিয়ে দিলাম। আর ওইদিকে খিচুড়িও মোটামুটি টকবক করতেছে। সব রেডি হলে আসলে রান্না করতে সময় লাগে না, আর গরম গরম রান্না খাওয়া সেই।
আজ কি রান্না হচ্ছে চলেন দেখি। আজ বৃষ্টি, বাইরে কি খাওয়া দাওয়া হবে।
তো আমার রান্না মোটামুটি শেষ।
ওয়াও, খিচুড়ি হয়ে গেছে একদম বিরাট পাতিল, এক পাতিল।
এই যে খিচুড়ির ফাইনাল লুক দেখেন হয়ে আসছে, নিচে তাওয়াতে বসাই দিব এখন। আর মুরগিও হয়ে আসছে।
এটা দেখি সাথে কি আছে।
এই যে মোটামুটি রান্না কমপ্লিট।
ও মুরগি, চিকেন চিকেন মুরগি দিয়ে আজ খিচুড়ি রান্না হলো,
টেবিলে এখন কাঁচামরিচ লেবু নিয়ে চলে যাব, পেঁয়াজ নিয়ে খেতে। তো আজকে রান্না বান্না কেমন হলো অবশ্যই সবাই জানাবেন।
সাথে লেবু পেঁয়াজ সালাদ নেওয়া।
সবাই ভালো থাকবেন।
অনেক মজাদার খাবার আজ।
আল্লাহ হাফেজ।